পালাও সোনা, পালাও বুলবুল, পালাও,
আন্টি, এইদিকেও মাকড়সা আছে, আমরা এবার কি করব?
চলো।
এই মাকড়সাগুলো সব জায়গায় আছে, এবার আমরা কি করব? আমার ভয় করছে পারো আন্টি, প্লিজ কিছু একটা করো।
হ্যাঁ সোনা, কিচ্ছু হতে দেব না তোমার।
পারো আন্টি, পারো আন্টি, কিছু করো।
হে মহাদেব, আমি নাগিন রূপ ধারণ করতে পারবো না। এখন শুধু তুমিই ভরসা। আমার মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়। আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো।
আজ তো একটা শুভ দিন মহাদেব, আমার বিয়ের দিন। তাহলে আমার এরকম অদ্ভুত লাগছে কেন? যেন মনে হচ্ছে খুব বড় একটা ভুল হতে চলেছে। এটা কিরকম অস্থিরতা, কিছু বুঝতে পারছি না। যাকে যাই হোক, এখন সবকিছু আপনার হাতে।
মা!
বুলবুল, বুলবুল সোনা, বুলবুল ওঠো, বুলবুল সোনা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে আর বুলবুলকে বাঁচিয়েছেন। আপনি শুধু আমাদের আরেকটু সাহায্য করুন, আমাদের এখান থেকে বেরোনোর রাস্তাটা বলে দিন।
দিদি, কেমন লাগছে আমাকে? দিদি লাগছে তো একদম তোমার মতো দেখতে।
আজকে দেবকে আমার হতে কেউ আটকাতে পারবে না।
হুম,
কেমন লাগছে?
খুব সুন্দর। দিদি,
আমি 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 আসছি বুলবুল, আমি আসছি।
হ্যাঁ দারুণ। এবার চলো দিদি, তোমার আর দেবের বিয়ের সময় হয়ে গেছে। এখন নিশ্চয়ই অপেক্ষা করতে পারছো না আর। এসো।
ধন্যবাদ আমাদের এখানে নিয়ে আসার জন্যে।
কি হয়েছে দিদি?
কোনো গন্ডগোল আছে রম্ভা।
দিদি দিদি সমস্যা হয়ে যাবে যদি তুমি সময়ের মধ্যে মণ্ডপে না পৌঁছো। এবার চলো। কি চলো গো দিদি, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে, চলো চলো চলো, এত টেনশন করো না।
দেখলে রম্ভা, দেবকে আমার হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। পারো কত চেষ্টা করল, সব রকমের জাদুই ক্ষমতা দেখালো, কিন্তু তাও কিছু করতে পারল না।
দিদি, কোথায় ওই পারো আর কোথায় আমার প্রিয় দিদি? দিদি, সবকিছু সাবধানে ব্যবহার করা হবে, যাতে কোনো পুজোর জিনিস তোমাকে ছুঁতেও না পারে।
Thank you Rambha, তুমি আমাকে অনেক সাহায্য করেছ।
হুম, যাই দিদি।
হুম।
আমি জানি না আমার কি হচ্ছে বারবার। আমি তোকে ঘৃণা করি, ওকে দেখতে চাই না কখনো। তাহলে কেন ওর মুখটাই বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে?
বুলবুল, বুলবুল, বুলবুল সোনা, বুলবুল, বুলবুল তুমি ওঠো সোনা, বুলবুল ওঠো। হে মহাদেব, তার মানে হলো মোহিনী এইটার সাহায্যে আমার মেয়েটাকে বশীভূত করে রেখেছে। এটা কি জিনিস?
মা, হ্যাঁ, মা, মা,
বুলবুল দেখো, আমি একদম ঠিক আছি সোনা, সব ঠিক আছে।
মা।
আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি মহাদেব। এবার শুধু যত তাড়াতাড়ি সম্ভব দেবকে মোহিনীর সম্মোহন থেকে বের করতে হবে। আমার পাশে থেকো তুমি, আমাকে কৃপা করো তুমি মহাদেব। জয় মহাদেব।
ওং নমঃ ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায়। এবার তোমরা দুজনে নিজেদের ডান হাতটা এগিয়ে দাও।
দেববাবু, আপনিও হাত বাড়ান।
দেব,
মা, ওই বুলবুল কোথায় আছে? কোথাও দেখতে পাচ্ছি না ওকে।
আপ বাড়িতে এত আত্মীয় এসেছে, হয়তো তাদের বাচ্চাদের সাথে খেলছে, চলে আসবে।
ওং নমো ব্রহ্মণ দেবায় স্বাহা। ওং ব্রহ্মণ্য দেবায় স্বাহা।
এটা ভুল হচ্ছে মহাদেব।
ওং নমো নারায়ণ দেবায় কুণ্ডলকামনং কুণাত্তস্বৈবং স্বাহা ব্রহ্মণেভ্য স্বাহা।
মা, কিছু একটা করো, না হলে বাবা ওই ডাইনি আন্টিকেই বিয়ে করে নেবে। আটকাও ওদের।
না সোনা, তুমি চিন্তা করো না, এই বিয়েটা আমি কিছুতেই হতে দেব না। মোহিনীর মায়াজাল থেকে দেবকে মুক্ত করার রাস্তা শুধুমাত্র মোহিনীর কাছেই পাওয়া যাবে। সোনা, ওই মোহিনীকে হারানোর জন্যে ওর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে হবে, আর আমার সম্পূর্ণ ভরসা আছে এখানে কিছু না কিছু নিশ্চয়ই পাব। কিন্তু বুলবুল, খুব সাবধানে। এখানে প্রতিটি জায়গায় মোহিনী জাল বিছিয়ে রেখেছে। তুমি এখানে খোঁজো, আমি ওদিকে দেখছি। হুম,
মা,
কিছু পেলে?
না, আমি তো সব জায়গায় দেখলাম, ওই বাক্সগুলোতেও দেখলাম, আমি তো কিচ্ছু দেখতে পেলাম না।
আমিও কিছু পেলাম না। এসো, এক মিনিট শোনা, এটা কি জিনিস? ডাইনি সংহিতা?
এটা কিসের বই?
সোনা, এটা হলো সেই বই যেটা মোহিনীকে হারাতে আমাদের সাহায্য করবে। এসো।
ডাইনিদের সম্মোহন করার শক্তি আছে, ওদের যে কোনো মানুষকে নিজের বশীভূত করার ক্ষমতা থাকে। ডাইনির দ্বারা বশীভূত হওয়া মানুষ তখনই ওর বশ থেকে বেরোতে পারে যখন ওই ডাইনি নিজেই ওই বশীকরণ কাটিয়ে দেয়।
ডাইনি আন্টি এরকম কখনো করবে না। তার মানে বাবাকে ওর বশ থেকে কখনো বের করতে পারবো না আমরা, আর বাবার সাথে ডাইনি আন্টির বিয়ে হয়ে যাবে।
না সোনা, এরকম কখনো হবে না। নিশ্চয়ই কিছু একটা পথ আছে যেটা আমি খুঁজে বের করব। আমি ওই মোহিনী আর দেবের বিয়ে কিছুতেই হতে দেব না। ডাইনির কিছু জরুরি জিনিস থেকে দূরে থাকা উচিত, যেমন পুজোর কর্পূরের ধোঁয়া। যদি কর্পূরের ধোঁয়ায় চন্দনের তেল আর দুজন ইচ্ছাধারী টিকটিকির চামড়া মিশিয়ে দেওয়া যায় তো ডাইনি অজ্ঞান হয়ে যাবে। পথ পেয়ে গেছি, জয় মহাদেব।
কর্পূর আর চন্দনের তেল তো আমরা ঠাকুর ঘরে পেয়ে যাব মা, কিন্তু টিকটিকির ছাল ওটা কোথা থেকে পাবো?
এখন তো মোহিনী এখানে রাজত্ব করবে।
বলছি আপনি একটু গঙ্গা জলটা নিয়ে আসুন।
ঠাকুর মশাই, আমি নিয়ে আসছি গঙ্গা জল, আপনি মন্ত্র পড়া শুরু করুন, দিন আমায়। গঙ্গা জলের জায়গায় এমনি জল নিয়ে চলে আসি, যাতে দিদির কোনো কষ্টই না হয়। গঙ্গা জলে যদি একটা ফোঁটাও দিদির গায়ে পড়ে, ভস্ম হয়ে যাবে দিদি।
ওং নমঃ ব্রহ্মণ্য দেবায় গ্রব্রহ্মণ হিতায় চ স্বাহা।
দাদু, দেবদার হয়েছেটা কি? এসব ঠিক না। তার উপরে রম্ভা।
শোনো বাবু, তুমি মন্দিরে গিয়ে ওই দুটো জিনিস নিয়ে এসো, আমি বাকি জিনিস জোগাড় করছি, যাও।
এই তো জল। আমি আছি বলে দিদির সব সমস্যা মিটে যায়, কিন্তু পরিবর্তে দিদি আমাকে কি দেয়? সকাল সন্ধে খালি কথা শোনায়। হুম,
কিন্তু আমার চোখে তোমার অনেক মূল্য আছে রম্ভা, সেই জন্যেই তো আজ আমার তোমার সাহায্যের প্রয়োজন।
তুমি ওই গুহার ভেতর থেকে বাইরে এলে কি করে?
ওসব ছাড়ো, এটা বলো যে তুমি আমায় সাহায্য করবে নাকি?
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না? না, যদি আমার পাশে থাকতে রাজি না হও তাহলে তোমার ধর থেকে মুন্ডু কেটে ফেলবো আমি।
না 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 না
না, তাই না? তাহলে বলো, আমাকে সাহায্য করবে তো?
যাও গিয়ে দেখো গঙ্গা জলটা এখনো কেন এলো না, সময় পেরিয়ে যাচ্ছে।
আপনি বসুন পুরোহিত মশাই, আমি গিয়ে দেখছি। হয়তো রম্ভা গঙ্গাজল পাচ্ছে না।
ছাড়ো আমাকে, ছাড়ো! কি করতে চাইছো তুমি? হ্যাঁ, না না, কি করছোটা কি? না!
মা এইদিকে আসছে। যদি মা আমাকে নাগিন রূপে দেখে ফেলে তো তো অনর্থ ঘটে যাবে। আর যদি আমি এখন রম্ভাকে ছেড়ে দিই তাহলে ও মোহিনীকে সবকিছু বলে দেবে। হে মহাদেব, কি করব আমি?
রম্ভা, গঙ্গাজল! ওহো, গঙ্গাজল তো এখানেই রাখা আছে। রম্ভাও না কি জানি কোথায় গেল।
যতক্ষণ না এই বিয়েটা শেষ হচ্ছে তুমি এখানেই বন্দি থাকবে রম্ভা।
ছাড়ো আমায়, তুমি একদম ঠিক করছো না। দিদি তোমাকে ছাড়বে না, ছাড়ো।
পুজোর সব সামগ্রী নিয়ে আসুন।
হ্যাঁ ঠিক আছে।
মা, এই নাও, সব জিনিস নিয়ে এসেছি। চন্দনের তেল আর কর্পূর আমি দুটোই নিয়ে এসেছি, শুধু টিকটিকির ছালের প্রয়োজন।
তুমি ওটা নিয়ে চিন্তা করো না সোনা, তার ব্যবস্থা আমি করে ফেলেছি। শুধু একটা কাজ করতে হবে। শোনো,
আমি সব বুঝে গেছি।
কিন্তু শোনো, সাবধানে নিজের খেয়াল রেখো।
হ্যাঁ।
আমার দেবকে নিজের করার যে চেষ্টাটা করছো সেটা কখনো সফল হবে না মোহিনী। দেব আমার ছিল আর ও আমারই থাকবে।
ওং নমঃ ব্রহ্মণ্য দেবায়।
আরে ঠাকুর মশাই, এত ধোঁয়া কেন হলো? হ্যাঁ,
পুরোহিত মশাই, যজ্ঞে আহুতিটা কম করুন।
এসব কি হলো? না, এসব কি হচ্ছে?
আরে আরে লাইট কি করে অফ হয়ে গেল?
আরে লাইট চেক করো কি হয়েছে। সবার আগে ফিউজ রুমে যাও।
আমি একটু চেক করে আসছি।
দেববাবু, আপনি মণ্ডপ ছেড়ে যেতে পারবেন না, না হলে অশুভ হবে।
অমঙ্গল নয় পুরোহিত মশাই, মঙ্গল হচ্ছে। মোহিনী মণ্ডপ ছেড়ে চলে যাচ্ছে যে।
আর ওর জায়গায় পারো আসছে, দেবের পারো।
কন্যা।